সম্প্রতি একটি ছবি ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে দেখা গেছে পবিত্র মক্কা নগরীতে বলিউড বাদশা শাহরুখ খান ও তার স্ত্রী গৌরী খানকে। ছবিটি ছড়িয়ে পড়তেই গুঞ্জন উঠেছে বিয়ের প্রায় তেত্রিশ বছর পর ইসলাম ধর্ম গ্রহণ করলেন শাহরুখ ঘরণী। এদিকে ছবিটির সত্যতা নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে। আবার ভারতীয় একটি সংবাদ মাধ্যমের এক প্রতিবেদনে বলা হলো, শাহরুখ গৌরীর ছবিটি সম্পূর্ণ ভুয়া। শাহরুখ গৌরী ও আরিয়ান আসলে ডিপ ফেকের শিকার। এর আগে রশ্মিকা মান্দানা, আলিয়া ভাট, ক্যাটরিনা কাইফ, আমির খান সহ অনেকে ডিপ ফেকের শিকার হয়েছেন। খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছিলেন। ডিপফেক এআই প্রযুক্তি দিয়ে তৈরি ভিডিও ছবি যা নতুন করে সাইবার ক্রাইমের প্রতি মানুষের ভয় বাড়িয়ে দিয়েছে। এর আগে কফি উইথ করণের একটি শোতে গৌরী খান একবার জানিয়েছিলেন, শাহরুখ কখনোই তাকে শর্ত দেননি যে তাকে বিয়ে করতে হলে গৌরীকে ধর্মান্তরিত হতে হবে। তিনি তার নিজের মতো করে নিজের ধর্মীয় বিশ্বাস পালন করেন। তাদের বাড়িতে যেমন ধুমধাম করে দিওয়ালি উদযাপিত হয়, তেমনভাবেই ঈদ পালন করা হয়। দিওয়ালির সমস্ত দায়িত্ব থাকে গৌরীর কাঁধে, আর ঈদের দায়িত্ব নেন শাহরুখ। শাহরুখ নিজেও একাধিকবার জানিয়েছেন, তিনি তার সন্তানদের সবসময় বলেন যে তারা আগে ভারতীয়, কারণ মানবিকতা আর মনুষ্যত্বই আসল ধর্ম। উনিশশো একানব্বই সালের পঁচিশ অক্টোবর বিয়ে করেন শাহরুখ গৌরী। সে সময় শাহরুখ কিং খান হননি, শূন্য থেকে শুরু করেছিলেন দুজনে। আজ তিনি প্রতিষ্ঠিত, তাদের রয়েছে তিন সন্তান। সব মিলিয়ে এখন সুখের সংসার তাদের।